বিশ্বাস ভক্তির অন্যরূপ। ভক্ত ও ভগবানের মধ্যে সেতুবন্ধন করে ভক্তি। আমার মনে হয় নির্ভেজাল ভক্তি ও নিষ্ঠার পথেই ঈশ্বরকে পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আজ দেখাবো আমাদের গ্রামের সবথেকে পুরনো আনন্দময়ী মায়ের মন্দির। সেই টালির ছাউনি থেকে মা এখন বর্তমানে দক্ষিণেশ্বরের আদলে তৈরি মন্দিরে অধিষ্ঠান করছেন। সেদিন ছিল গ্রামের আনন্দময়ী মায়ের মূর্তি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকলের মঙ্গল কামনায় একটি পুজো ও হোমযজ্ঞের আয়োজন। বেশ কিছুদিন আগে থেকেই গ্রামের বড়রা এই পুজোর প্রিপারেশান শুরু করে দিয়েছিল। পুজোর দিন ভোর চারটে থেকে সবাই মিলে জোগাড় যন্ত্র শুরু করে দেয়। গ্রামের পুজোর একটা ইমোশানই আলাদা, একটা একটা অ্যাটাচমেন্ট সবার মধ্যেই দেখা যায়। সব কাজ সবাই এমনভাবে করে যেন মনে হয় তার বাড়ির কাজ করছে। সকাল থেকে অবিরাম বৃষ্টি পড়ার সাথে সাথে কাজ চলছিল জোর কদমে। মন্দিরের সাজসজ্জা, পুজোর জোগাড়, ভোগের প্রিপারেশন সব কিছু দেখে মনে হচ্ছিল এত বড় একটা কাজ সম্পন্ন করা কতটা চাপের, কিন্তু মায়ের আশীর্বাদে সব ঠিকঠাকভাবে মিটে যায়। গ্রামের মন্দিরের সাথে আমাদের সকলের সম্পর্ক খুব গভীর। এই মন্দিরের সামনেই কত জেনারেশন যে বড় হয়ে গেছে তার ঠিক নেই। মূলত গ্রামের সকল পুজো এই মন্দিরের সামনে হওয়ায় এই মন্দিরের সাথে সকলের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
गर्भसम्भूतं विद्युत्पुण्यसमप्रभं कुमारं शक्तिहस्तां च ललितं नमामहं।
আমি ছোটবেলা থেকেই দেখেছি আমাদের গ্রামের সবাই তার বিবাহিত জীবন শুরু করার আগে যেমন মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করে, তেমনি কোনো অসুস্থ মা তার সন্তানের সুস্থতা কামনায় হাউমাউ করে কেঁদে মায়ের কাছে প্রার্থনা জানায়।
प्रियङ्गोदरश्यामं रूपेणापतिपञ्चुलं सौम्यं सर्वगुणोपेतं नमामि सासंहितां देवतानां शीलं च गुरुं गणसन्निभां वन्द्यभूतं त्रिलोकेशां तं नमामि हिमगन्धमिनालाभं परमगुरुं सर्वशास्त्रप्रवक्ता।
আবার কোনো মা তার সন্তানের সাফল্যকে আনন্দের সাথে মায়ের সাথে শেয়ার করে নেয়। আর পাড়ার যুব সমাজ যখন কোনো খেলায় জিতে ফেরে তখন সবার আগে ট্রফিটা মায়ের কাছেই নিবেদন করে। তাই এই স্থানের সাথে আমাদের গ্রামের প্রতিটা মানুষের যে সম্পর্ক সেটা ভাষায় বলা অতীত। শুধু আমরা কেন, গ্রামের পাশ দিয়ে যাওয়া যে রাস্তায় হাজার হাজার মানুষ মন্দিরের সামনে থেকে যাওয়ার সময় তার নত মস্তক করে মাকে প্রণাম করে যাওয়া বলে দেয় ভক্ত ভগবানের মধ্যে ভক্তি ও বিশ্বাসের সম্পর্ককে। মা সকলকে ভালো রাখুক, সবার ভালো হোক।